অতিরিক্ত সরলতা আর মিশুক স্বভাব কখনো কখনো মানুষের কাছে মানুষকে ছোট করে তোলে। সরল আর মিশুক স্বভাবের মানুষকে সচরাচর সম্মান করে না কেউ, বরং তাদের অপমান, অপদস্থ আর ব্যবহারই বেশি করা হয় আমাদের সমাজে। আপনি যখন মিশুক মনোভাব নিয়ে কারো সাথে মিশতে যাবেন, তখন মানুষ আপনাকে সহজ ও সহজলভ্য মনে করবে। আপনার ভেতরে যে সরলতা আপনি আজীবন লালন করে এসেছেন, এই সরলতাকে ব্যবহার করে আপনাকে আঘাত দেবে। এমনকি আপনার কাছের মানুষগুলো এই সুযোগ হাতছাড়া করবে না একদমই। নিজের ইগোকে তুচ্ছ করে যারা মানুষকে ভালোবাসতে জানে, সম্মান দিতে জানে, মানুষকে আপন করে নিতে জানে, পৃথিবীতে তারা মানুষের কাছ থেকে কষ্ট আর যন্ত্রণা ছাড়া কিচ্ছু পায় না, বিশ্বাস করেন। অতিরিক্ত সরলতা আর মিশুক মনোভাব নিয়ে মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না। যা পাওয়া যায় তা হলো অবহেলা, অপমান, অবজ্ঞা আর একটি হতাশাগ্রস্ত জীবন।